আসসালামু আলাইকুম everyone, this is me Maksud Eva. Welcome back to my another new vlog. অনেকদিন পর আপনাদের সাথে আবার ব্লগ শেয়ার করলাম। সেদিন গিয়েছিলাম আমার এক ফ্রেন্ডের বোনের বিয়েতে। ওখানে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে আপুর সাথে একটু ছবি তুলে আমি বাসায় চলে এসেছিলাম, because আমার অনেক লেট হয়ে গিয়েছিল। আর বাসায় এসে একটু ফ্রেশ হয়ে সন্ধ্যার পরপরই আমরা বাসা থেকে বের হয়েছিলাম আপুর কিছু কেনাকাটার উদ্দেশ্যে, কজ তার যাওয়ার সময় চলে আসছিল এবং অনেক কেনাকাটা বাকি ছিল। আমরা গিয়েছিলাম আরএফএল এর রানীর বাজার ব্রাঞ্চে। ওখানে গিয়ে আমরা বিভিন্ন জিনিস দেখছিলাম। এখানে অনেক বড় একটা শোরুম করেছে ওরা, আর এখানে পাওয়া যায় না এমন কিছুই নেই। আমি ট্রাই করেছি মোটামুটি অনেক কিছুর ভিডিও দিতে, তারপরও আমি পুরা শোরুমের ভিডিও দিতে পারি নাই। এখানে এই কাচের জিনিসগুলো এত সুন্দর ছিল, প্রত্যেকটা গ্লাস আইটেম এত ইউনিক এবং এগুলো কিন্তু এখন অনেক ট্রেন্ডি। মাঝে মধ্যে মনে হবে প্রাইস একটু বেশি, বাট কোয়ালিটি ওয়াইজ প্রাইস আমার কাছে নর্মালি মনে হয়েছে। 150, 250, 300 এই প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর আপনারা অনেক গ্লাস সেট পাবেন এখানে। খুবই সুন্দর লাগে। যারা শৌখিন আছেন, যাদের পছন্দ যে আপনি আপনার ডাইনিং টেবিলে খুব সুন্দরভাবে বিভিন্ন জিনিস দিয়ে সেট করবেন, তাদের জন্য এগুলো একদম পারফেক্ট। বিভিন্ন বাস্কেট আইটেম আছে এখানে। আর সাজিদের জন্য এখানে হটপট দেখা হচ্ছিল। সে হটপটের বিষয়ে খুব চুজি, খুব ছোটোখাটোর মধ্যে সবসময় হটপট চাই, তো যদিও পরে এটা নেয়নি। দেন আর বিভিন্ন জিনিস বারবার এটা সেটা সাংসারিক যত জিনিস আছে আম্মু আপুরা সেটাই দেখছিল। যদিও আমি আমার জন্য কিছু নিইনি, তবে শার্পনারটা আমি মাস্ট নিয়েছি, because sharpener আমার এত পছন্দ। আমি আমার কালেকশনে অলওয়েজ শার্পনার রাখি। যখনই কোনো ইউনিক শার্পনার দেখি আমি এটা মাস্ট নেই। মানহা এখানে খেলছিল, মাশাল্লাহ, she was so cute. আমি অনেক মিস করছি তাকে। অ্যান্ড আমরা যা যা কিনেছিলাম শেষ পর্যন্ত যেহেতু ওদের অফ করার সময় হয়ে যাচ্ছিল, তাই আমরা তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছিলাম। আমাদের আরও অনেক কেনাকাটা ছিল, আমরা আর ওখানে লেট করতে পারিনি। পাশে ছিল আমার মা আমার পৃথিবী এমন টাইপের একটা নাম মেবি এই শপটার। যারা রানীর বাজারের আশেপাশে আছেন বা এই শপটাতে যান তারা মেবি জানবেন নামটা। এখানের প্রোডাক্ট প্রাইস আমার কাছে একটু বেশি মনে হয়েছে, বাট কোয়ালিটি ভালো। যাদের প্রাইস নিয়ে সমস্যা নেই তারা এখানে মাস্ট চলে যেতে পারেন। অনেক সুন্দর সুন্দর শোপিস আইটেম আছে, ফ্লাওয়ার আইটেম আছে, আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। খুব নাইস নাইস কালেকশন আছে এখানে। আমরা এখানে পিকচার তুলেছিলাম অ্যান্ড মানহা খুব হ্যাপি ছিল, কজ প্লেসটা সুন্দর। দেন আমরা চলে গেলাম আর একটা দোকানে আপুর এই কোকারিজ আইটেম কেনার জন্য। তার অনেক ধরনের পাতিল প্রয়োজন ছিল বিভিন্ন সাইজের।
আর মূলত কিয়ামের বিভিন্ন সুন্দর সুন্দর জিনিসগুলো আসলে খুব ভালো লাগে। আমরা মূলত কিয়াম থেকে নিয়েছিলাম। আমরা খুঁজছিলাম যে কিয়ামের কোনো ডিলারশিপ আছে নাকি, তো পেয়েছি দোকানটা। আমি দোকানের ভিডিও লাস্টে দিয়ে দিব। এখান থেকে আমরা কয়েকটা পাতিল নিয়েছেন। মানহা আপেল খাওয়ার জন্য খুব বিরক্ত করছিল, তাই ওর জন্য একটা আপেল কেনা হয়েছিল। সে খুব হ্যাপি ছিল। আমার আম্মু এই মগগুলো দেখলেই বলে আমি কিনবো, কজ এই বড় মগগুলো আম্মুর অনেক কাজে দেয়। তারপর অনেক লেট, আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, ওদেরও দোকান বন্ধ হয়ে যাবে। আমরা ঘুরতে ঘুরতে লেট করে ফেলেছিলাম। এই সেই দোকানটা, এটা হচ্ছে কিয়ামের ডিলারশিপ নেওয়া একটা স্টোর। তো এখান থেকে আপনারা সব কিছু পাবেন। That's it for today. Don't forget to like, comment and share this video with your friends and family. Allah Hafiz.